Good morning বন্ধুরা, Mithu's Creation Cooking থেকে মিঠু বলছি। আমার অঙ্গনে সকল বন্ধুকে স্বাগত। আমি আজকে নিয়ে এসেছি চিচিঙ্গা ও আলু দিয়ে একটা সিম্পল রেসিপি। কড়াইতে তেল দিয়ে জিরে ভাজা, সাদা জিরে ফোড়ন দিয়ে আমি দিয়ে দিলাম চিচিঙ্গাটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিলাম নুন, হলুদ ও ঝাল লঙ্কা গুঁড়ো। আলু চিচিঙ্গা খেতে কিন্তু বেশ সুস্বাদু হয় এবং খুব সিম্পল ছিমছাম একটা রান্না। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে, আর দিয়ে দিচ্ছি জল। গ্রেভির জন্য একটু জল দিয়ে দিলাম। এই সবজিটা খেতে কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, আর এতে মশলা একদম কম চলে। বেশি মশলা দিলে এটা একদম জারা জারা লাগে, খেতে সুস্বাদু হয় না। তবে এটা রুটি ভাত সব কিছুতে চলে। ঘরোয়াভাবে সিম্পলভাবে করলে এটা খুব টেস্টি হয়। দিয়ে দিচ্ছি একটু চিনি। খুব একটা মিষ্টির এখানে দরকার নেই, কারণ এটা একটু মিষ্টি হয়। আর হাফ চামচ কাসুরি মেথি পাতা গুঁড়ো দিয়ে দিলাম। আর এছাড়া আমার মশলা বিশেষ কিছু নেই। একটু জিরে তুলে রেখেছি ফোড়ন থেকে, সেই জিরেটা এখানে আমি গুঁড়ো করে নিচ্ছি। এই জিরেটা আমি দেবো। এখানে আমার এটাই মশলা। তবে জিরে ধনে গুঁড়ো আর টমেটো এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, এগুলো আমি করিনি, তবে আপনারা করতে পারেন। আর এই সিম্পল রান্নাটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব করে ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার অনুরোধ রইল বন্ধুদের। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করলে বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন। নমস্কার।